ওস্তাদ, এনা দেহি মায়ের চেয়ে মাসির দরদ বেশি, মানে পুত্রের আপ্যায়নে মাই ভরে যায়।
হ্যাঁ একেবারেই তাই, মানে
তাহলে এবার শোনো গেদা, তুমি যে কইছাও তাহলে এখান কথা কই। মায়ের চেয়ে মাসির দরদ সবচেয়ে বেশি হবি কদর, হায় রে।
আহ
মায়ের চেয়ে মাসির দরদ, তাই তো হবি কত আদর আমার পুতুরা। এই না ছোট বয়সে আইছে প্রেম করবে, এই না ছোট বয়সে আইছে প্রেম করবে,
বাহ
পরে নাই তার দুধেরই দাঁত, আসে আমার সাথে সাথ, হায় রে।
বাবা,
পরে নাই তার দুধেরই দাঁত, আসে আমার সাথে সাথ, কত আনন্দ।
হ্যাঁ মা ঠিক দিচ্ছা।
আমারে বলে মা ওই কই তোর ভাজা দেও, আমারে বলে মা ওই কই তোর ভাজা দেও।
বাবা,
তো হয়েছে কি, আমি আর বেশি কিছু কবির চাচ্ছি নি, কলে তো আমার পুদিরা কবিনি যে বাবা আমার পেস্টিসটা মা ওই কোনে যে নষ্ট করে দিল।
ওখানে আর বাকি কি আছে?
বাবা
তা আমি এখন একটু চুপই থাকি, কি আর করবো।
তাই তাই তাই। এবার দেখি পুত্রে কোন লাইন দিয়ে হাঁটে।
ও মা ওই গো, মা ওই গো, আজকে তাই ভাত খাইয়া যাও কইতার বাধা দিয়া। মা ওই আসলে কয়া দিও বাচ্চা নিচে ছিল গো, হাঙ্গো জুতের মা ওই তুমি গো, ওরে হাঙ্গো জুতের মা ওই তুমি গো। আস্তে।
বাবা
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি ভালো নাই।
কে কে কে?
কেন কেন কেন?
থাকি কেমনে দেখেন না, C C C C C C.
ও
মা ওই কিভাবে পুত্রারে কথাগুলি বলতাছে, এগুলি শুনে কি ভালো থাকা যায়?
না না না,
মায়ের জ্বালাতনে আছেন?
আসলে প্রথম কথা আমার কি, এই যে দেখেন আমার গ্রাম অঞ্চলে জমিতে যে পানি দেয়, ওইগুলি কি বলে লুজ পাইপ, চিনেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ লুজ পাই। হ্যাঁ
ওই লুজ পাইপের মতো আমার মা হচ্ছে লুজ, একটা লুজ।
ঠিক ঠিক ঠিক।
ঠিক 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 ঠিক।
সে যে কথাগুলি বলছে ওগুলি শুনলে পারে কেমন লাগে বলেন? সে হচ্ছে আমার ভাইয়ের শাশুড়ি। আমি নাকি তারে প্রেমের প্রস্তাব দিছি। উস্তাদ
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
কইতাছে মনে হয়।
শোনেন আশা সরকার, পালাকে আপনার সাথে না তার সাথে?
খেয়াল লাগে আমরা কইতাছি আল্লাহ, আমরা বালা মতো কইতাম না।
তাহলে আপনি একটু চুপ করেন। মারছে তাই মাসির দরদি বেশি, এত লাগে আসেন।
হ্যাঁ, ঠিক কইছা, ঠিক কইছা,
হ্যাঁ হ্যাঁ,
তো মা ওই আসলে আপনি যে কথাগুলি বলছেন আমার মনে হয় কোনো কথাই ভাইবে বলেন নাই।
গায়ে কাদা লাগতাছে।
যদি ভাইবে বলতেন তাহলে এই সমস্ত ধরনের কথাগুলি আপনার মুখ দিয়ে বের হইতো না।
তাই তাই,
ঠিক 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 ঠিক।
মা ওই শোনেন, আপনি যখন আমাদের বাড়িতে আসছেন বলেন আপনাকে সম্মানই কম করছি নাকি আদরই কম করছি নাকি স্নেহই কম করছি, কোনটাই কম করছি বলেন?
না না, একটুও কম না, বেশি বেশি।
কোনো কমতি নাই।
তো আপনি এখন কোন সেন্সে এই কথাগুলি বলছেন? আপনি কি দেশেই আসেন নাকি দেশের বাহিরে আছেন? আমার মাথায় তো কিছু ধরতেছে না।
হয়তো
আর থাকে থাকে এই বাচ্চাটারে এইভাবে ধমক মারতেছেন। দেখেন মা, আমার বয়স কিন্তু তেরো বছর, দেখতে শুনতে লম্বা তাই আমি কিন্তু আহামারে কোনো বড় না। আপনি যে ধমক দিয়ে আমাকে ডর দেখাচ্ছেন, আপনার ধমকের ডর আমি এখন থেকে আর খাইবো না। কেন খাইবো না জানেন? আপনি যে কথাগুলি বলছেন এটা আমার সম্মানে বাঁধেছে। মা ওই হয়ে আমার প্রেমের কথা বলে,
ঠিক চরিত্র
ঠিক ঠিক ঠিক।
ঠিক ঠিক।
খারাপ।
ধমক দিয়া আমায় দেখায় ডর,
বাবা
গাছের আম কি ফিক্কা পরে ঝাঁকিলে মা ওই হাই রে, ধমক দিয়া আমায় দেখায় ডর,
এই,
তাই তাই
গাছের আম কি ফিক্কা পরে ঝাঁকিলে মা ওই, পাহাড় সমান আমার অন্তর, পাহাড় সমান আমার অন্তর, পাহাড় সমান আমার অন্তর, আপনি বোঝেন নাই মা ওই, সাহস তো কম নয় আপনার, সাহস তো কম নয়। আসলে মা ওই আপনি আমাকে দুইটা কথা শোনাইতে পারতেন, কি বিষয় জানেন?
আমনি সরকার,
কি বিষয়?
আমরাও শুনবো।
যদি আপনি বলতেন যে আমার পুত্র কাজ করে না, কর্ম করে না, সইরে খালি ঘুরে বেড়া খায়, এইটা আমি মাইনা নিতাম।
বেকার বেকার।
কিন্তু আপনি যে রসের ডুব খেলা খেলছেন, এইটা মা কিন্তু আমি মাইনে নেই নেই।
ঠিক কইছো মনির সরকার, ঠিক কইছো।
আপনি এই কথাটা কেমনে বলতে পারলেন মা? ওই আপনার বিবেকে বাঁধলো না?
হ্যাঁ, সমস্যা আছে।
সমস্যা আছে, সমস্যা আছে, সমস্যা আছে।
আহারে, যে কোনো মানুষজন আমার মুখের দিক তাকালেই তো মায়া লাগে, আপনার লাগে না?
হ্যাঁ,
ও আচ্ছা, মায়ের মায়া লাগে
লাগলে তো আর এই ধরনের কথাগুলি বলতেন না।
বলতেন না, বলতেন না, ঠিক কইছা।
নাই, ভালোবাসা যাচ্ছে।
ভালোবাসা।
আমি ওই সমস্ত কথা বলবো না। আমার তাওই তারে কেমন ভালোবাসে আর
মাওই আর জুয়ারে ভাইতেছে।
তাই ওস্তাদ।
কেমন চেপে রাহে, যে মায়ের বয়স হয়ে গেছে তারপরেও চরিত্র ক্যারেক্টার লুজ এগুলি চোখে পড়ে না আমার তাওয়ের। তাওই আপনার কাছে মেসেজ দিয়ে রাখলাম ভাইজি, তাওই
ঠিক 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 ঠিক
আহা,
এই ভিডিওটা ভালো করে দেখেন,
ঠিক ঠিক ঠিক।
জয় হিন্দ।
দেখেন।
তাও এই মা এগুলি কি কইছে আসে আমারে?
ঠিক ঠিক।
শোনেন মা, ওই ভালো হয়ে যান, তাও
হ্যাঁ হ্যাঁ, তাই তাই।
মাওই না খালি আসে,
রাতের ষাটের বাড়ি খাওয়ার মা ওই তো আসবই।
মা ওই তো শেষ।
মানে মাওই খালি ভালোবাসা।
উচিত কথা কইছি তো মায়ের খালি গায়ে খালি লাগি যাচ্ছে। তো মা ও এই সমস্ত কথা বলার আগে একটু ভাইবে বললেন যে আমি কি কথা বলতেছি।
ঠিক, ঠিক।
আর দেখেন না, আমি কাজ করি না, কর্ম করি না, এটা সত্য। আপনি যদি আমারে বলতেন, আর এই বয়সে আমি কি কাজই বা করবো বলেন?
তাই তাই তাই।
জীবনটাই তো শেষ করছি ভাবতে ভাবতে, এখন তো আমার
ভাবতে ভাবতে
ভাই
মাথায় নষ্ট হয়ে গেছে মা।
ঠিক ঠিক মনীষ সরকার ঠিক।
ওই কেউ আর আমার সাথে এখন আর মাইয়া বিয়ে দিবে চায় না।
বয়সটা কম হয় নাই।
জীবনটারে শেষ করিলাম ভাবিতে আর ভাবিতে,
শেষ করিলাম ভাবিতে আর ভাবিতে,
জীবনটারে শেষ করিলাম ভাবিতে আর ভাবিতে, আমার মাথা নষ্ট, বুকে কষ্ট, চাই নাই আমি বাঁচিতে, আমার মাথা নষ্ট, বুকে কষ্ট, চাই নাই আমি বাঁচিতে।
বুকে কষ্ট চাই নাই আমি বাঁচিতে।
আসলে মা ওই আমি একজন অসুস্থ মানুষ,
বাবা
চাচ্ছি না যে দুই চারটে কথা আপনারা আরো একটু বাড়াইয়া বলি।
তাও তো কম বললেন না।
আর যাই বলছি মা ওই বুঝছে আমি কি বলছি আর কি বোঝাইছি।
হ্যাঁ
তো শুধু আপনার উদ্দেশ্যে না, ভিডিওটি যে দেখছেন সব মায়ের উদ্দেশ্যেই বলতেছি।
ঠিক ঠিক
আচ্ছা,
ওই কি
পুত্রাদের এরকম চরিত্রহীন বা ক্যারেক্টার লুজ ভাইবেন না, আপনারা নিজেরাই তো কেমন কেমন জানেন।
ঠিক কথা,
ঠিক ঠিক কথা, ঠিক কথা।
ঠিক ঠিক।
তাই বলে আমি সবাইকে বলতেছি না, যাদের চরিত্র এরকম আমি তাদেরকে বলতেছি, আবার সবাই গায়ে টাইনে নিয়েন না।
রাইট।
হ্যাঁ হ্যাঁ
এই দেশে কিছু কিছু মাওই আছে সেম এইরকম চরিত্রেরই। আমারে এই মাওই যেভাবে বললো, অন্য মাওই বাস্তবে এরকম করি বেড়ায়। যদিও আমি নিজে চোখে দুই চারটে দেখছি, প্রমাণ চাইলে আমি দিয়ে দেবো।
হ্যাঁ।
তো মাওই আমার একটা কথা শোনেন, আপনারা আমাকে যেভাবে সম্মান স্নেহ করা উচিত আপনি সেইভাবে আমাকে সম্মান স্নেহ করবেন। উল্টা পাল্টা কথা বলার চেষ্টা করেন, আর যদি বলেন তাও
দিবে দিবে দিবে।
ও মা ওই গো, মা ওই গো, আজকে চারটি ভাত খাইয়া যাও কইতার ভাজা দিয়া। মা ওই আসলে কয়া দিও বাচ্চা নিচে তুলে গো, আজকে যুগের মা ওই তুমি গো, ওরে আজকে যুগের মা ওই তুমি গো।
আসলে কি খবর
কি কর
একটা ঠেলা দেন, ঠেলা দেন।
আপনারা হয়তো জানেন না যে আমার মিয়ারে যে জায়গায় বিয়ে দিছি সে আসলে আমার সম্পর্কে কি হয় জানেন কি?
হ্যাঁ হ্যাঁ।
না
না না
না বললে জানবো
না না, বলেন।
তার মাই যে সে আমারে বলল মা ওই, আমি বললাম যে পুতুরে, সে কিন্তু আমার সম্পর্কে আমার ননদিনীর ছেলে।
কিভাবে?
ও
ওরে তার কথাই হইল আমি মামানি সেই এমন রং ঢং কইরা বেড়াইতাছে বা মানুষের সামনে কইয়া বেড়াইতাছে যেন সে ভাজা মাছটা উল্টায় খাইতেই জানে না।
আচ্ছা আচ্ছা,
তাইলে কি মামানিরা যদি একটু ঠেস দিয়া কথা বলে তাইলে কি মামানি করে দোষ?
ও মা ওই থেকে মামানি।
এই যে পুরা শরীরে দেখতেছেন আপনারা, আমার ভাগনা পরছে পাঞ্জাবি, তার পরনে আছে জিন্স প্যান্ট, তার
বাবা
আছে আছে।
পায়ে আছে জুতা।
বাবা,
আসলে এইগুলা তো সবই তার মামার দেওয়া, তাই না?
হ্যাঁ,
তাইলে আমি এখন একটু, সে যেহেতু আমার পুতুরা হয় আমার সম্পর্কে মায়ের একটু বাস দিল, তার একটু আটকালা বাস তো দিব,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জায়গা মতন জায়গা মতন দেন।
তাইলে তো দোষ নাই। ওই দেখা যায় সোনার ভাগিনায় আমার বাড়ি আসে রে, পাগল করিল ভাগিনা রে, পাগল করিল ভাগিনা রে। ওই দেখা যায় সোনার ভাগিনায় আমার বাড়ি আসে রে,
পাগল করিল ভাগিনা রে, আরে পাগল করিল ভাগিনা রে। বাবা মামানি
আরে তোমার মামার গায়ের পাঞ্জাবি তোমার গায়ে কেন দেখি রে,
পাগল করিল ভাগিনা রে, পাগল করিল ভাগিনা রে,
তোমার মামার গায়ের পাঞ্জাবি তোমার গায়ে কেন দেখি রে।
পাগল করিল ভাগিনা রে, ওরে পাগল করিল ভাগিনা রে।
ও তার মানে মামানি ওই পোশাক আশাক দিয়ে
হ্যাঁ,
ও উস্তাদ
মানে মামানিতে হয়েছে মা ওই পোশাক আশাক মনে হয়।
হ্যাঁ,
শোনেন,
বুঝেছি বুঝেছি, কি রে আর বুঝন লাগবে না, আর বুঝন লাগবে না।
বুঝছেন তো, এই হচ্ছে ঘটনা।
হ্যাঁ
আসলে কি কব আর কবের লাগলে সম্মানেও বাদে যায়।
বলেন বলেন বলেন।
ওই ঘরের ঘরের এই যে এই যে ঘরের এই যে দুয়ারের টিনের বেড়া থাকে,
শুনতে ভালোই লাগতেছে বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন যদি যায় গো মা ওই মা ওই এদিকে আসেন একটু, তাহলে কি আমার গায়ে বেড়ার কোনায় যায় কি সিটি ডালিতে সমস্যা?
ও বাবা,
না না না,
না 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 না, কোনোদিনও না, কোনোদিনও না।
ও তার মানে কিছু রটে কিছু বটে।
হ্যাঁ ঠিক ঠিক।
অবশ্যই অবশ্যই।
তে ভাগ্নে আর পুতুলা দুইটাই বলি, তুমি এখন থেকে মামি বা মায়ের পিস যা লাগো আর না লাগো একটু ভাইবে চিন্তা করে লাগো যে মাওই বা মামির পিছে লাগলে কি হইতে পারে আর
পিৎজা না পিস।
মা ওই আইডিয়া আছে কিন্তু।
মাওই বা মামি কি করতে পারে। আর কি কব কোন, আসলে এখানে তো সময়ের ব্যাপার স্যাপার আছে, বেশি কিছু বলবার চাচ্ছি না আমি, যেহেতু আমার পুতুলের এখনো ছোট আছে।
হ্যাঁ,
দোয়া করি পুতুরা ও ভাগ্নে, তুমি অনেকদিন বাইসে থাকো আর আমার সাথে যেন প্রেম করতে পারো।
বাবা
তো আপনারা
হ্যাঁ এরকম হয় তো।
প্রেমের কলসি উছালা উছালা পানি লাগে গায়, প্রেমের কলসি উছালা উছালা পানি লাগে গায়, অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি, আগুন হয়ে যায়।
বাবা প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়। প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়।
এই বয়সে প্রেম না হলে কোন বয়সে হবে?
বাবা
হয় মনি সরকার।
এমন রসের বয়স কি আর সব বয়সে হবে?
আমি ফুলের ভ্রমর কি গো,
আমি ফুলের ভ্রমর
কি গো বসে একা।
প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়। প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়। ভাগিনার পুত্রের প্রেম তো আগুন নাকি পানি বোঝা বড় দায়
হ্যাঁ
ওই যে ছোট হোক বা বড় হোক, প্রেম তো প্রেমই।
ওস্তাদ। হ্যাঁ
তখন প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড়ই দায়।
আহারে রহিম রূপার
আর কি কব, আর কিছু বলবার চাচ্ছি না। তো আমার ভাগ্নেরও দম শেষ,
আপনি অনেক বলছেন, একটু রেস্ট নেন।
না দাঁড়ান,
আমি আর কি বলবো বলেন।
ভাগিনা গেছে গাই বান্ধা, কিনিয়া আনছে ভাগনা কলার গামছা।
কিনিয়া আনছে ভাগনা কলার গামছা। আরে ভাগিনা গেছে
ভাগিনা গেছে গাই বান্ধা, কিনিয়া আনছে ভাগনা কলার গামছা।
কলার গামছা। আরে
আরে সেই না কলা ভাগিনা স্বাদ লাগে না, ও দয়ার ভাগিনা, ওরে সেই না কলা ভাগিনা স্বাদ লাগে না, ও দয়ার ভাগিনা।
ও দয়ার তোমরা কুশার করিয়া পারো
থাক, উষার করিয়া বিছানা পাড়ার কোনো দরকার নাই।
ও দয়ার ভাই মনীষ সরকার পরের কলি বললেন না কেন?
মাওয়ের কথাগুলি শুনতেছেন না।
হ্যাঁ এইরকম হয় ঘরে ঘরে দরকার।
মা ওই যদি নম্র সভ্য যদি হইতো তাইলে কি আর দ্বিতীয়বার কথা যদি বলার কি মতো মুখ রাখতো বলেন?
মাওই প্রেমে পড়ে গেছে, মাওই প্রেমে পড়ে গেছে।
সে উল্টে আমার কোন জায়গা দেখেন দুর্বল পয়েন্টে আঘাত করছে। মানে তোমার মামার গায়ের পাঞ্জাবি তোমার গায়ে কেন দেখি রে পাগল করিল বাইকনে রে। ওরে আমার মামানি, মামানির এত পাগল হওয়ার ইচ্ছে, হ্যাঁ বাইকনিক দেখি পাগল হওয়ার ইচ্ছে কে?
একই বাজাবি কিনছি। ঠিক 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 ঠিক।
মামারে বিচার দেব আমি আজকেই বাড়ির যায়া লই, মামারে আমি কলে বলবো যে কি মামানি এগুলি বলে কি। যাক
হ্যাঁ হ্যাঁ
ঠিক আচ্ছা,
এগুলি শুনলে আমার নিজের মামা মামানি কল দিবি
না না যে ওই যে বাইজিদ মামা আছে না, বাইজিদ মামা জানাইও।
বাজিত মামারে কল দেবো।
হ্যাঁ
আসলে দেখেন বিষয়টা হয়েছে কি, আমি তো সচরাচর নানির বাড়ি যাই,
যান তারপর
হঠাৎ করেই শুনছি যে নানি অসুস্থ।
আচ্ছা,
তো ওইখানে নানি অসুস্থর কথা শুনে আমি কি ওইখানে কি রং ডং করে কি ঘুরবার গেছি?
না না না,
যাই নাই। আমি সিম্পল যে পোশাকে ছিলাম ওই পোশাকে তাড়াতাড়ি চলে গেছে যে নানি অসুস্থ,
আচ্ছা।
আচ্ছা, হ্যাঁ,
বেচারা কখন বাসে ডাইন পাও কব্বরে বাম পাও জমিনে। তো এই চিন্তা করে আমি গেছি নানির বাড়ি। যাওয়ার পরে আমি সত্যি কথা বলতে কি বলতেও লজ্জা লাগে, আমি তিন দিন গোসল করি না।
বাহ বাহ,
হ্যাঁ হ্যাঁ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
তো তখন আমার মনে চাইলো যে নানির বাড়ি আসলাম গোসলটা দে, হাতে তো সময় আছে, স্কুলও নাই কলেজও নাই, ইউটিউব চ্যানেলে কোনো গানও নাই।
সত্যির বান্দা দেখতেছি, সত্যি কথা কয়।
তো আমনে করলাম কি, মামার পাঞ্জাবি আর লুঙ্গি নিয়ে গেলাম। তা আমি অনেক কার্ডটা নেবো, মামির কি ছায়া ব্লাউজ পরবো?
ঠিক
হ্যাঁ, আমি কি মামির শাড়ি কাপড় পরবো নাকি?
ঠিক কথা,
মানুষ খারাপ করবো না।
ঠিক ঠিক।
তো তখন আমি মামার পাঞ্জাবিটা পরছি, এইটাই হয়েছে আমার মামির অপরাধ।
ঠিক।
ধান না কইতেছে তোমার মামার গায়ের পাঞ্জাবি তোমার গায়ে কেন দেখি রে, পাগল করিল ভাগনা রে, পাগল করিল ভাগনা রে। শোনেন মামানি, এই সমস্ত কথা যে বলেন, ইস C C C C C, আমি পুরুষ মানুষ আমার লজ্জা করে, আপনি একটা বেডি মানুষ আপনি লজ্জা কর না।
C C C.
আজকে আমি কোনো কথা বলার রুলস এখানে পাচ্ছি না, তো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেন আমার মামানি বললো কি। তো আজকের মতো এখানেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথাবার্তা কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।